তো হ্যালো বন্ধুরা, welcome to my new blog video. তো আজকে 7 দিন অপেক্ষা করার পর আজকে ফাইনালি আমাদের স্টাম্প এসে গেল, ভিডিও বানার স্টাম্প। তো আমাকে ফোন করলো, ও নাকি স্কুলের ওখানে। তো আমরা যাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো গাইস, তো আমরা আমাদের ভিডিও বানাবো, তাই আমরা আমাদের একটা পার্সেল এসেছে, তো আমরা ভিডিও বানাবো। তো আমরা এখন যাচ্ছি, তোমার ভিডিওটা
তো বন্ধুরা, এটাই আমাদের পার্সেলওয়ালা আঙ্কেল। তো ইনি আমাদের পার্সেল এখন বের করবে, আমাদেরকে দিবে।
বাড়িতে একটা ভিডিও করি
তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আঙ্কেল পার্সেল বের করুক, তার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। গাইস, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সব কিছু করে দিও। গাইস, আমি একজন ছোট ইউটিউবার গাইস, নতুন, তো আমাকে সো প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা।
ভিডিও বানাবো আস্তে আস্তে। হ্যাঁ, ভিডিও বানাবো আস্তে।
হ্যাঁ বন্ধুরা, আমরা স্ট্যাম্পটা নিলাম, এবার বাড়ি যাচ্ছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা বাড়ি যেয়ে এই পার্সেলটা আনবক্সিং করবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমরা বাড়ি যাচ্ছি।
ও লাগিয়ে দিচ্ছে রে, ও লাগিয়ে দিচ্ছে রে।
তো বন্ধুরা, এই যে আমাদের বন্ধু, ইয়েস, আমার এই বন্ধুরা খুশি হয়ে গেল, পার্সেল আসছে দেখি। এই দেখো, এই দেখো, এই দেখো, খুশিতে মন ভরা হচ্ছে, মন হয়ে যাচ্ছে।
কি হাওয়াটা রে। তো ফাইনালি গাইজ আমাদের পার্সেল খোলা শেষ।
তো ফাইনালি তোমরা দেখতে পারলে আমাদের স্টাম্প।
Back to challenge. Finally আমাদের পার্সেল এসে গেছে। তো হ্যালো গাইস, দেখুন আমার ভিডিও বন্ধ।
হ্যালো বন্ধুরা, এই স্ট্যাম্পটা যাচ্ছে যা আমার বন্ধু বক্কর কিন্তু জানে না। ওকে যে সারপ্রাইজ দেখবো ওর রিয়াকশনটা কেমন হয়। তো কন্টিনিউ দেখতে থাকো, আমি যাচ্ছি।
500 দিন পরে
চলো আমরা এখন
ইয়ে আগে আজকে
ওরে আসতেছে
আর দেখো
আছে।
তার রিয়াকশনটা দেখার জন্য ইয়া করলাম।
ওরে ভাই ভিডিও না
এই দেখ,
ওই স্ট্যান্ড নিয়ে রে স্ট্যান্ড
এটাই এটাই
ওইটাই তো, এই যে লম্বা করা যেতে গেল।
স্ট্যান্ড
স্ট্যান্ড খোল তো, স্ট্যান্ড খোল
এটাই নাই, স্ট্যাম্প নাই, সত্যি রে সত্যি।
না স্ট্যান্ড আছে আর খাওয়া না নিউ বল। তো গাইস আমাদের ব্লগটা মানে কেমন লাগলো? তো আমাদের ভিডিও যারা দেখে কমেন্ট লাইক সাবস্ক্রাইব গাইস আমরা আরেকটা
তো এখানে আমরা স্ট্যাম্প দিয়ে অনেক ভিডিও বানাইতেছি আজকে, কিন্তু ওদের স্ট্যাম্পটা আছে আর আমার এই যে এটা দিয়ে ভিডিও চালু করে এটা বন্ধ করে, তো এটা আমার আছে। তো তোমরা আমার একটা ভিডিও বানাতে চলেছি, তো তোমরা এটা ভিডিও তোমরা ইউটিউবে দেখতে পারবে, আমাদের ইউটিউব চ্যানেলে।
তোমার সাইকেল নষ্ট করতে
তোমরা যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
নামটা হয়ে দে,
তো টাটা।
নামটা হয়ে দে।
এই দেখো এখানে বন্ধ করবো, এখানে বন্ধ হবে।